আজ আমি রান্না করেছি ছোট চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি। লাউয়ের তরকারি কিন্তু যে কোনো কিছু দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। লাউয়ে কিন্তু অনেক উপকারিতা রয়েছে। মাছ, মাংস সব কিছু দিয়ে কিন্তু বা ভাজি করেও কিন্তু এটা খাওয়া যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু প্রথমে আমি তেলটা ভালো করে গরম করে পেঁয়াজটা আমি লাল করে নিব। পেঁয়াজটা লাল করে এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছ আর বেশ খানিকটা কাঁচামরিচ ফালিয়ে নিয়েছি। যেহেতু চিংড়ি লাউয়ের তরকারিতে কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। তো এখানে আমি চিংড়ি মাছটাকে ভালোভাবে ভেজে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যেটা মশলা কষাতে আমাদের কাজে আসবে। আর এখানে যে বেসিক মশলাগুলো ছিল রেগুলারলি যে আমরা রান্নার সময় ব্যবহার করে থাকি, এখানে কিন্তু সেগুলি অ্যাড করেছি। এখানে ছিল হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর অল্প পরিমাণে মরিচের ফাঁকি দিয়েছি আর পরিমাণ মতো লবণ। এসব কিছু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষাতে কষাতে এক পর্যায়ে কিন্তু তেল বের হয়ে যাবে, তখনই আমি এখানে অ্যাড করে দিব লাউ। লাউটা কিন্তু আমি একেবারে বেশি পাতলাও না, বেশি মোটাও না, একদম।
এখন লাউটা মশলার মধ্যে দিয়ে 2 মিনিট এভাবেই কষিয়ে নেব। তারপর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিব, যেহেতু লাউয়ের তরকারি আর লাউয়ের তরকারিতে কিন্তু পানি উঠে, তো বেশি কিন্তু আমি পানি দিইনি, অল্প পরিমাণে দিয়েছি। তবু দেখো বলক আসার সময় কিন্তু কত পানি উঠে গিয়েছে। তো এভাবেই কিন্তু আমি এই পানি দিয়ে কিন্তু রান্না করাটা কমপ্লিট করে নেব। তো নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আবারও খানিকটা সময়ের জন্য। কিছুক্ষণ পর আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিব, যাতে লাউগুলি পারফেক্টলি সেদ্ধ হয়ে যায় তা খুব তাড়াতাড়ি। লাউয়ের তরকারি কিন্তু যত কম মশলা রান্না করা হয় ততই কিন্তু এর কিন্তু টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো ফাইনালি দেখো আমাদের লাউ তরকারিটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে ভালো করে উপরেরটা নিচে আর নিচেরটা উপরে করে নিব। তো এরপর যে আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিলে এর ঘ্রাণ কিন্তু ভালো আসে আর স্বাদটাও কিন্তু খুব ভালো আসে। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি 2 মিনিট এভাবে রান্না করে নামিয়ে দেব। তো চলো পরিবেশন করে যাক। তো পরিবেশনটা আমি করে নিচ্ছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে না, গরম গরম ভাতের সাথে লাউয়ের তরকারি কিন্তু একেবারে জমে যাবে। চাইলে তোমরা একবার আর হলেও এই এভাবে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।